2024 সালের সর্বশেষ ভৌতিক সিনেমা হল সাম কাইন্ড অফ ম্যাটেরিয়াল। এটি আমার দেখা সবচেয়ে জঘন্য সিনেমাও। যারা খাচ্ছেন তাদের জন্য এটি সুপারিশ করা হয় না। এলিজাবেথ একসময় হলিউডের একজন শীর্ষ তারকা ছিলেন, কিন্তু এখন তার বয়স 50-এর বেশি এবং তিনি বৃদ্ধ এবং কুৎসিত হয়ে পড়েছেন। তিনি কেবল টিভিতে একটি ফিটনেস প্রোগ্রাম বজায় রাখতে পারেন। বিরতির সময় এলিজাবেথ টয়লেটে যেতে চেয়েছিলেন, কিন্তু মহিলাদের টয়লেটটি মেরামতের কাজ চলছিল, তাই তিনি পুরুষদের টয়লেটে গেলেন। যাই হোক, তিনি শুনতে পেলেন যে বস এগিয়ে এসে বলছেন যে এলিজাবেথের মতো কম যানজট সহ একজন ভোদরকে তার বয়সে বের করে দেওয়া উচিত, কারণ সে এখনও নিজেকে তার ছোট মনে করে এবং তারপরে তার স্থলাভিষিক্ত করার জন্য একটি অল্পবয়সী মেয়ে খুঁজে বের করা উচিত। বসের কঠোর কথা এলিজাবেথের হৃদয়কে গভীরভাবে আঘাত করেছিল। সে আয়নায় নিজেকে দেখে অনিচ্ছুক বোধ করেছিল, কিন্তু তার করার মতো কিছুই ছিল না। ফেরার পথে সে নিজেকে রাস্তায় দেখতে পেল। তার মনোযোগ বিক্ষিপ্ত হওয়ার ফলে অন্য একটি গাড়ির সাথে তার গাড়ি দুর্ঘটনা ঘটে। সৌভাগ্যবশত তিনি গুরুতর আহত হননি, কিন্তু মৃত্যুর হাত থেকে বেঁচে যাওয়ার পরও তিনি হাসতে পারেননি। বয়স বাড়ার সাথে সাথে তার মনে হতে লাগল যে জীবন মৃত্যুর চেয়ে খারাপ। একজন ইন্টার্ন এলিজাবেথকে থামিয়ে দিলেন যখন তিনি চলে যাচ্ছিলেন, এবং তারপর তিনি মেরুদণ্ডের ত্বকের নিচে স্টিলের সূচের মতো কিছু চেপে ধরলেন। তরুণ ও সুদর্শন ইন্টার্ন বলল, তুমি আমাদের সেরা প্রার্থী। তারপর সে তাকে এলিজাবেথের পোশাক দিল। সে এটা নিয়ে খুব বেশি ভাবল না, কিন্তু হাসপাতাল থেকে বেরিয়ে আসার সাথে সাথেই সে তার পকেটে অতিরিক্ত কিছু দেখতে পেল। চিরকুটে মোড়ানো একটি USB flash drive ছিল, যাতে লেখা ছিল যে সে তার জীবন বদলে দিতে পারে। এই সময় রাস্তার ধারে এলিজাবেথের এক উচ্চ বিদ্যালয়ের সহপাঠীর সাথে তার দেখা হয়। যদিও ফ্যাংডুয়ার তরুণ নেই, তবুও বৃদ্ধ সহপাঠী তার প্রতি তার শ্রদ্ধা মোটেও গোপন করেননি এবং বলেছিলেন যে আমাদের প্রায়শই যোগাযোগ রাখা উচিত। খালি ঘরে ফিরে যাও। কৌতূহলবশত সে USB ড্রাইভটি খুলল। ভিডিওটিতে বলা হয়েছিল যে তাকে যা করতে হবে তা হলো একটি নির্দিষ্ট পদার্থ নামক একটি ওষুধ ইনজেকশন করা, যা তার কোষগুলিকে বিভক্ত করতে এবং আরেকটি তরুণ এবং আরও সুন্দর সত্তা তৈরি করতে সাহায্য করবে। এলিজাবেথ এই বাজে কথাটা মোটেও বিশ্বাস করল না। সে ঘুরে দাঁড়ালো এবং USB ড্রিপটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলল। কিন্তু মানব প্রকৃতি সর্বোপরি এই পরীক্ষায় টিকে থাকতে পারে না। সামান্য সুযোগ থাকলেও এলিজাবেথ একটা জুয়া খেলবে। ঠিকানা অনুযায়ী সে তৎক্ষণাৎ একটা গলিতে ঢুকল, একটা সরু রোলার শাটারের দরজা একটা ছিদ্র খুলে দিল, আর এলিজাবেথ ভেতরে ঢুকল। ভেতরে একটা আলাদা জগৎ ছিল। সে নম্বর প্লেট অনুসারে 503 নম্বর ক্যাবিনেট খুলল। কার্টনের প্রথম স্তরে একটি অ্যাক্টিভেশন মেশিন ছিল, যা সে ব্যবহারের পর ফেলে দিত, আর দ্বিতীয় স্তরটি ছিল অন্য একটির জন্য স্বব্যবহার। তৃতীয় স্তরটি হল মূল বডি এবং বিভক্ত শরীরের মধ্যে বিনিময়কারী। প্রতি 7 দিনে একবার দুটি বিনিময় করতে হবে। শেষ স্তরটি হল মূল বডি এবং বিভক্ত শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টির দ্রবণ। তোমরা দুজন যে এক, সেদিকে বিশেষ মনোযোগ দাও। একটি সংক্ষিপ্ত মানসিক সংগ্রামের পর এলিজাবেথ নিজেকে উলঙ্গ করে নিজের মধ্যে অ্যাক্টিভেশন এজেন্ট ইনজেকশন দেন। ইনজেকশনটি শেষ হওয়ার সাথে সাথেই তার মাথা ঘোরা শুরু হয়ে গেল এবং সে অজ্ঞান হয়ে গেল। তারপর তার পিঠ নড়তে শুরু করল, যেন কিছু একটা ফেটে বেরিয়ে আসবে, আর হঠাৎ তার পিঠে একটা বড় গর্ত দেখা দিল। তার চোখে অদ্ভুত জোড়া পুতুল ফুটে উঠল এবং এলিজাবেথের পিঠ থেকে একটি মানুষের আকৃতির বাছুর বেরিয়ে এল। কিছুক্ষণ পরেই ফর্সা ত্বকের একটি সুন্দরী মেয়ে এই পৃথিবীতে এলো, যার চেহারা ছিল সুন্দর। এলিজাবেথের সমস্ত স্মৃতি তার কাছে আছে, কিন্তু তার শরীর নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। এই অত্যাশ্চর্য দেহের দিকে তাকিয়ে সে খুব সন্তুষ্ট হল। তারপর সে সুই এবং সুতো দিয়ে মূল শরীরের পিছনের অংশ সেলাই করল। সর্বোপরি এটি ছিল অন্য একটি স্বয়ং, এবং তারপর সে পুষ্টির দ্রবণ ইনজেকশন দিতে শুরু করল।
এত কিছু করার পর বিভক্ত জিয়াওবাই এই তরুণ এবং সুন্দর শরীরটি 7 দিন ধরে ধারণ করতে পারে, কিন্তু হঠাৎ তার মাথা ঘোরা শুরু হয় এবং তার নাক থেকে রক্ত ঝরতে থাকে। তার সাথে সাথে মনে পড়ে যে সে এখনও স্টেবিলাইজার ইনজেকশন দেয়নি এবং 7টি বোতলের মধ্যে একটি প্রতিদিন ইনজেকশন দিতে হবে, তাই সে দ্রুত সিরিঞ্জটি তুলে মূল শরীরের পিছন থেকে স্টেবিলাইজার টিউবটি বের করে আনল। এটি তার শরীরে ইনজেকশন দেওয়ার পর সে সতেজ বোধ করল। পরম আত্মবিশ্বাস অর্জনের পর তিনি তার গৌরব পুনরুদ্ধার করতে চেয়ে একটি সাক্ষাৎকারের জন্য টিভি স্টেশনে আসেন। জিয়াওবাইয়ের সুন্দর চেহারা এবং হট শরীর সফলভাবে বসের দৃষ্টি আকর্ষণ করে, যিনি জিয়াওবাইকে তাৎক্ষণিকভাবে স্বাক্ষর করেন এবং তাকে একজন সুপারস্টার বানানোর জন্য কোন প্রচেষ্টাই বাদ দেন না। তার কাছে বিষয়ের সমস্ত স্মৃতি আছে এবং তার পূর্বের অভিজ্ঞতা তাকে দ্রুত টিভি স্টেশনের সবচেয়ে উজ্জ্বল নতুন তারকাতে পরিণত করেছে। সে প্রতিদিন স্টেবিলাইজারের একটি টিউব ইনজেকশন দেয় এবং অবসর সময়ে সে বিষয়ের যত্ন নেয়। এক সপ্তাহ দ্রুত কেটে গেল এবং তাকে মূল দেহের সাথে বিনিময় করতে হল। যদিও তিনি অনিচ্ছুক ছিলেন, তবুও তিনি দুটি দেহকে একসাথে সংযুক্ত করার জন্য একটি রূপান্তর সুই ব্যবহার করেছিলেন। তাদের রক্ত বিনিময় শুরু হয়েছিল এবং হঠাৎ জিয়াওবাই অজ্ঞান হয়ে গেলেন এবং এলিজাবেথ জেগে উঠলেন। তার পিঠের ব্যথা তাকে খুব যন্ত্রণাদায়ক বোধ করছিল, কিন্তু তার সামনে অজ্ঞান হয়ে যাওয়াদের দিকে তাকিয়ে তিনি অনুভব করেছিলেন যে তিনি যা কিছু করেছেন তার মূল্য আছে। যখন এলিজাবেথ টিভি স্টেশনে ফিরে এলেন, তখন তার বস ইতিমধ্যেই তার জিনিসপত্র গুছিয়ে ফেলেছিলেন এবং তাকে বের করে দিতে আগ্রহী ছিলেন। তার আনন্দ মোটেও গোপন করেননি। এই বৃদ্ধ শরীরের কারণে সে যে কোনো কিছুর প্রতি আগ্রহ হারিয়ে ফেলত। প্রতি সপ্তাহে কিছু পদার্থ মূল দেহ এবং ক্লোনে পুষ্টিকর দ্রবণ পাঠাত। এলিজাবেথ এক সপ্তাহ হতবাক হয়ে কাটিয়েছিলেন এবং জিয়াওবাই তার জীবন দখল করতে শুরু করেছিলেন। এলিজাবেথের চেয়েও বেশি উত্তেজনাপূর্ণ, এটি তাকে সেই আভা উপভোগ করতে বাধ্য করেছিল যা কেবল তারই ছিল। কিন্তু বাথরুমে শুয়ে থাকা এলিজাবেথের চোখে খুব খারাপ লাগছিল, তাই সে বাথরুম ভেঙে ভেতরে ঢোকার জন্য প্রস্তুত হল। শব্দের ফলে প্রতিবেশীদের মধ্যে অসন্তোষ দেখা দিল, কিন্তু যখন তারা দেখল যে এটি ফর্সা এবং সুন্দরী জিয়াওবাই, তখন তাদের রাগ তৎক্ষণাৎ চলে গেল এবং তারা তাকে বলল যে তাদের যদি কিছুর প্রয়োজন হয় তবে যে কোনো সময় জিজ্ঞাসা করতে। তারপর জিয়াওবাই মূল দেহটি ছোট এবং অন্ধকার গোপন কক্ষে সরিয়ে ফেললেন, তার প্রতিকৃতিটি সরিয়ে ফেললেন এবং তার জায়গায় নিজের প্রতিকৃতিটি স্থাপন করলেন। বসের জোরালো সমর্থনে জিয়াওবাইয়ের খ্যাতি ক্রমশ বাড়ছে। সপ্তম দিনের রাতে কাজ থেকে ছুটি পাওয়ার পর সে এক যুবকের সাথে বাড়ি ফেরার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছিল, কিন্তু বিনিময়ের সময় ইতিমধ্যেই এসে গেছে। তার মাথা ব্যথা শুরু হয়েছিল এবং নাক থেকে প্রচুর রক্ত পড়তে শুরু করেছিল। সে আর কিছুতেই পরোয়া করেনি এবং দ্রুত ঘনবসতিপূর্ণ এলাকায় চলে গেছে। বিষয়ের পুষ্টির দ্রবণ সম্পূর্ণরূপে মিশে গেছে, কিন্তু মানুষের লোভ তাকে আরও সময় দিতে বাধ্য করে। তাই সে নিয়ম ভেঙে মূল বডি থেকে স্টেবিলাইজারের একটি টিউব বের করে নিজের শরীরে ইনজেকশন দেয়। যার পুনর্জন্ম হয়েছে সে প্রথমে রাত কাটাবে এবং তারপর অষ্টম দিনের কথা বলবে। যখন তারা দেহ বিনিময় করবে, তখন এলিজাবেথ গোপন ঘর থেকে বেরিয়ে এসে ঘরটি এলোমেলো অবস্থায় দেখতে পেল। সেখানে একটি হেলমেট এবং যুবকের রেখে যাওয়া একটি চিরকুটও ছিল, যেখানে লেখা ছিল, আমি কয়েকদিনের মধ্যে হেলমেটটি আনতে ফিরে আসব। কিন্তু তারপর এলিজাবেথ আবিষ্কার করলেন যে কিছু একটা সমস্যা হয়েছে। তার একটি আঙুল যেন তার প্রাণশক্তি হারিয়ে ফেলেছে। তার পোশাক খুলে ফেলার পর তিনি বুঝতে পারলেন যে জিয়াওবাই চুক্তি ভঙ্গ করেছেন এবং গতকাল তার শরীর থেকে অতিরিক্ত স্টেবিলাইজার বের করে ফেলেছেন। তাই তিনি তাৎক্ষণিকভাবে একটি নির্দিষ্ট উপাদান কোম্পানিকে ফোন করে জিজ্ঞাসা করলেন যে এটি পুনরুদ্ধার করার কোনো উপায় আছে কিনা। তবে অন্য পক্ষ বলল যে অন্য পক্ষটি আপনার প্রাণশক্তি নষ্ট করে ফেলেছে এবং এটি প্রতিকারের কোনো উপায় নেই। কিন্তু এলিজাবেথ রেগে গেলেন, আমি জানি না সে কি করেছে এবং কেন তার ভুলের জন্য আমাকে দায়ী করা উচিত।
কিন্তু অন্য পক্ষ বলল যে তুমি একজন, আর যতক্ষণ না অন্য পক্ষ ভারসাম্য বজায় রাখবে ততক্ষণ এই ধরনের ঘটনা ঘটবে না। কথাটা বলার পর সে ফোনটা কেটে দিল। এলিজাবেথ তৎক্ষণাৎ রেগে গেলেন, কিন্তু যখন তিনি টিভিতে অন্য স্বয়ংটিকে দেখলেন যিনি এত চকচকে, তার ছোট স্বয়ং থেকেও বেশি সুন্দর, তখন তিনি ঈর্ষান্বিত হয়ে উঠলেন। যখন সে আবার পুষ্টিকর দ্রবণ আনতে গেল, কিন্তু সে দেখতে পেল যে তাকে অনুসরণ করা হচ্ছে। যে ব্যক্তি তাকে অনুসরণ করছিল সে আর কেউ নয়, সেই ইন্টার্ন যে তাকে একটি নির্দিষ্ট বস্তুগত জিনিসের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। এই বৃদ্ধ ব্যক্তিটি ছিলেন ইন্টার্নের আসল দেহ। বৃদ্ধ লোকটি এলিজাবেথকে বললেন যে এখন আমাদের জীবনের একমাত্র মূল্য হল অন্য একজনের জীবন টিকিয়ে রাখা, যখন অন্য একজন আমাদের জীবনী শক্তি নষ্ট করে দিচ্ছে। এলিজাবেথ সম্পূর্ণ ভীত হয়ে দ্রুত পালিয়ে গেল, কিন্তু ঘটনাক্রমে সে জিয়াওবাই যে সুদর্শন লোকটির সাথে ডেটিং করছিল তার সাথে দেখা করে। বৃদ্ধ এবং কুৎসিত এলিজাবেথের মুখোমুখি হয়ে অন্য পক্ষটি স্পষ্টতই খুব একটা ভালো মেজাজের ছিল না। এতে এলিজাবেথ আরও বেশি ভারসাম্যহীন বোধ করলেন এবং তিনি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এটি করলেন। নিজের আত্মা ধার করে সে, যে বহু বছর ধরে অবিবাহিত, তার পুরানো সহপাঠীদের রেখে যাওয়া যোগাযোগের তথ্য খুঁজে পায় এবং আবার ভালোবাসার স্বাদ চেষ্টা করতে চায়। দুই পক্ষ আনন্দের সাথে একটি মিলনের জায়গা নির্ধারণে একমত হল। এলিজাবেথের মনে আশার আলো ফুটে উঠল। সে সুন্দর পোশাক পরে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে অন্য পক্ষের সাথে দেখা করতে গেল। কিন্তু যখন সে জিয়াওবাইয়ের সুন্দর মুখ এবং কাগজের মতো পাতলা ঠোঁট দেখল, তখন তার মনে হল সে তুলনায় অনেক কুৎসিত, তাই সে আবার মেকআপ করতে